আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। আল্লাহ তাআলার একটি মহান ইসিম আল মুমিনু এর কিছু ওজিফা আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি করতে পারেন তাহলে অসাধারণ পুরস্কার লাভ করতে পারবেন। যদি এই ইসিমের আমলটা করতে পারেন তাহলে আপনারা আল্লাহ পাকের হেফাজতের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। গায়েবীভাবে মহান আল্লাহ আপনাদের সাহায্য করবেন। দর্শক, এমন উপকার লাভ করা যায় যা অন্য কোনো আমল করে লাভ করতে পারবেন না। আল্লাহ তাআলার একটি ইসিম বা সিফাতে নাম রয়েছে আল মুমিনু, এর অর্থ হচ্ছে নিরাপত্তা ও ঈমানদাতা। বন্ধুরা, এই নামের আমল করলে কি পাওয়া যায়? বলা হয়েছে আমাল কোরআনিতে কোনো ব্যক্তি যদি ভয় ভীতির সময় 630 বার এই নামটি পাঠ করে ইনশাআল্লাহ সে সব ধরনের ভয় ভীতি ও অনিষ্টতা থেকে নিরাপদে থাকবে। যদি আপনি কোনো কারণে ভীত সন্ত্রস্ত থাকেন, কোনো কারণে টেনশনের মধ্যে থাকেন, তাহলে এই নামটি 630 বার পাঠ করলে আপনার সমস্ত ভয় ভীতি দূর হয়ে যাবে, খারাপ পরিবেশ দূর হয়ে যাবে, আপনার মনের মধ্যে আল্লাহ তাআলা সাহস দিবেন, আপনি নিশ্চয়তার জীবন লাভ করতে পারবেন। দর্শক, সেই সাথে সাথে যে ব্যক্তি এই নামটি পাঠ করবে বা লিখে নিজের সাথে রাখবে, তাহলে আল্লাহ তাআলা তাকে শয়তানের অনিষ্টতা থেকে রক্ষা করবেন, কেউ তাকে কোনো ক্ষতি করতে পারবে না। শয়তানের ক্ষতি থেকে তো আল্লাহ বাঁচাবেনই, গায়েবী আপনাকে রক্ষা করবেন। সাথে সাথে সমস্ত প্রকার ক্ষতি থেকে, জিন শয়তান হতে পারে, মানুষ হতে পারে, সমস্ত প্রকার অনিষ্টতা থেকে মহান আল্লাহ আপনাকে রক্ষা করবেন। এমনকি সমস্ত প্রকার বাহ্যিক এবং গোপন সকল বিষয়ে মহান আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। যদি এই নামটি লিখে নিজের সাথে রাখেন বা এই নামটি যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন, তাহলে আপনার বাহ্যিক বিষয় হোক বা গোপন বিষয় হোক, সমস্ত বিষয় মহান আল্লাহ আপনাকে নিরাপত্তা দিবেন, গায়েবী আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। দর্শক, যে ব্যক্তি বেশি বেশি পড়বে এই নামটা আল মুমিনের আরো উপকারিতা রয়েছে, সৃষ্ট জীব তার অনুগত হয়ে যাবে, মানুষ আপনার অনুগত হবে, আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী, পরিবারের সদস্যরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনি যাদের চান আপনার অনুগত হোক, সবাই আপনার অনুগত হবে যদি এই নামটি বেশি বেশি পাঠ করতে পারেন, আল মুমিনু, আল মুমিনু, আল মুমিনু। দর্শক, এই নাম পাঠ করলে এই উপকারিতাগুলো লাভ করা যা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।